আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ছোটবেলায় পড়েছিলাম, কোন এক মনীষী বলেছিল, ভোগে সুখ নয়, ত্যাগেই প্রকৃত সুখ নিহিত। তো আমরা সেই কথার আলোকে দেখি আমাদের কলিগ যারা আছে তাদের অভিমত কি। আচ্ছা, ভোগে সুখ নয়, ত্যাগেই প্রকৃত সুখ নিহিত, এই কথা বলতে আপনি কি বোঝেন?
আমি ত্যাগ করেই আসলাম।
তাকে নিয়ে আপনারা একটু পাবনা নিয়ে ভর্তি করে দেন।
আপনি
কি?
ভোগে সুখ নয়, ত্যাগেই প্রকৃত সুখ নিহিত, এ কথা বলতে আপনি কি বোঝেন?
এই কথা বলতে আমি যেটা বুঝি সেটা হচ্ছে, ভোগে আসলেই সুখ নেই। যারা আসলে বিসর্জন দিতে জানে তাদের মাঝেই কিন্তু আসলে ওই প্রকৃত সুখটা আমরা দেখতে পাই। তো
আপনি কিসে সুখ পান?
আমি ভোগে ত্যাগে দুটোতেই সুখ পাই, কারণ আমি ভোগ করি ত্যাগ করার জন্য।
পরিশেষে এই সিদ্ধান্ত নেওয়া যেতে পারে যে যদি আপনি সুখ চান তবে ক্ষণিকের জন্য হলেও আপনি ওয়াশরুমে যান, ওখানে সুখ নিহিত।
कैसा लगा मेरा मजाक?